কই বন্ধুগুলোকে ডাকো আগে। আর কই? আচ্ছা ঠিক আছে, এত কথা বলতে হবে না, দুজন আসুক আরো, দাঁড়াও। মারে নাই, পড়ে যাবো তো বেটা, পড়ে যাবো। এইদিকে বলো, কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? What is this? লালুদা, কালিদি, সব চপ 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 আওয়াজ হচ্ছে। আর ভাতের চেয়ে মাংস পরিমাণ বেশি, দিদুনের বার্ষিক। উফ, কি চাই এবারে? খাওয়া দাওয়া তো কমপ্লিট, একজন শুয়ে পড়েছে। ঘুরতে একটা ঘুরতে একটা। চলো গুড নাইট। কেন? আচ্ছা আদর করতে হবে। হ্যাঁ গুড নাইট। ব্লুদা, লালটুদা, এটা হচ্ছে ভলুদা, লম্বুদা, ছুটকিদি। এখন জায়গা চেঞ্জ করা হয়েছে এদের খাওয়াবার। আগে যে এখানে খাওয়া দাওয়া সেখানে ঝামেলা হয়েছিল। হ্যাঁ ক্যামেরাটা কিছু প্রবলেম হয়েছে তোর। জলদি এসো। ওরে বাপরে। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, আগেটা খাও। হ্যাঁ আবার একটা একটা বলেছি না আমি, ন একদম না, মুখ দেবে না। ওইদিকে এদিকে ন। আরে ওকে দিয়ে খেতে, হ্যাঁ নে, ওকে খেতে দে। হ্যাঁ কেন, চলে এসো, রেগে যাবো আমি, জলদি খাও। আসতে বেটা, আসতে আসতে। হাই মঙ্কা, এদিকে আয়। নুনটাতে খাচ্ছেন, কেন কেন? ও বাবা বালি কুড়ছি।
কি হয়েছে তোমার? খুব গরম লেগে গেছে? হ্যাঁ, কি হয়েছে তোমার? খুব গরম লেগে গেছে? বালি কুড়ে কুড়ে শুচ্ছে। এই খাবার খাচ্ছে না বিস্কুট। এদিকে আয় নন্টে, এদিকে আয়, আয় নন্টে, জলদি খাও, খেয়ে নাও। গুড বয়, খাও খাও খাও। কি হলো? শুধু হাড্ডি বেছে বেছে খাচ্ছি। কোথায় নিয়ে যাচ্ছিস? এইদিকে আয়।